সন্ধ্যেবেলা কি করছো তুমি?
খাচ্ছি, খাবার খাই।
হুম? কেমন লাগছে? অনুভূতিটা কেমন লাগছে?
খুব খুব ভালো লাগে, খুব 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 এনার্জিফুল কাজ।
হুম? তো কি মাঝে?
হাঙর মাছ
হুম?
দেখবো একটা জিনিস, দেখো বলো তো এটা কি মাছ? এই দেখো, এটা এক কাটা হয়ে গেছে, এখন অতটা বড় লাগছে না, এতক্ষণ এত বড় লাগছিল। বলো কি মাছ বলো তো? এটা হচ্ছে গিয়ে আমার এই বছরে কাটা সব থেকে বড় হচ্ছে কই মাছ। দেখো অনেকগুলো আছে, কাটতে ভয় লাগছে। 6টা কই মাছ, বাটা মাছ, পুঁটি মাছ। আজকে সকাল থেকে দেখো পুঁটির সাইজ দেখো, আজকে দেখো চালের সুতো। সকাল তো সকাল বলছি, আজকে 1টার থেকে বৃষ্টি হয়েছে টানা 4 ঘন্টা আমাদের এখানে। এখনো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এত পরিমাণে মাছ হয়েছে কি বলবো, মানে আমাদের বাড়ির সামনে রাস্তায়, আমাদের সামনের রাস্তায় জল ওঠেনি, কিন্তু আশেপাশে সবার বাড়িতেই জল উঠে গেছে। তো এখনো মানুষ মাঠে মাছ ধরছে, এত পরিমাণে মাছ কি বলবো। মানে এমনিতেও কটা মাছ ধরে আমাদের এখানে মাছ ধরেই যাচ্ছে সবাই, আজকে প্রচণ্ড মাছ। এই যে এগুলো আমাদের ধরেছে আজকে, ঠিক আছে। আরও ছিল, সেগুলো আমি আনিনি, এই কটাই এনেছি। তো কিন্তু খেতে তো ভালোই লাগে, কিন্তু কাটতে কিছু বলবা না?
না, কিছু বলবো না।
কাটতে ভালো লাগে
যে কাটে সে বোঝে।
আর খেতে
কাটতেও মজা লাগে, খেতেও মজা লাগে।
বলে যে খায় সে ভালো বোঝে নাকি, আর যে কাটে সেই বোঝে।
হুম।
তো চলো আমি এগুলো দিয়ে আজকে তো হবে না, এখন কেটে ফ্রিজে রেখে দেবো। কালকে হচ্ছে বানাবো তেল কই। 6টা মাছ আছে, ইয়া বড় বড় মাছ, একদম তেল কই খাওয়ার মতনই হলো। কাছে নিয়ে আসেন তো বুঝতে পারছি না, দেখো তো কত বড় একদম সাইজ, এত বড় সাইজ। তো আমি এখন কোথায় আছি তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো।
আর এত বড় এত বড় সাইজের জিনিস খেতে ভালো লাগে।
বড় জিনিস খেতে ভালো লাগে বলো, বড় হলে সবারই ভালো লাগে।
হুম।
ছোট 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 জিনিসের স্বাদও আলাদা আছে, যে পুঁটি মাছের স্বাদ আলাদা, কই মাছের স্বাদ আলাদা, মানে যেই সাইজ সেই সাইজের সাইজ অনুযায়ী তো স্বাদটা হবে না, যেরকম গুড় তেমনই মিষ্টি, এটাই হলো কথা।